সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ছেলে মেয়ে টাকা জমাচ্ছে, তারা ব্যাংকের ভিতরে টাকা জমিয়ে যাচ্ছে। তার বাবা একটা ব্যাংক এনে দিয়েছে, তো সেটার ভিতরে তারা টাকা জমাচ্ছে। এই টাকা জমিয়ে তারা কি করবে শোনা যাক, আমার ছেলেই সেটা বলবে, সে টাকা জমিয়ে আসলে কি করবে, সে কেন টাকা জমাচ্ছে। তো দেখুন তারা দুই ভাই বোন টাকা নিয়ে এবং টাকা জমিয়ে কি করতে চায়। এই যে তার বোন আবার তার থেকে টাকা নিচ্ছে, সেজন্য সে আবার খুব রাগ করতেছে, কারণ সে সব কয়েন একা একাই তার ব্যাংকে ঢুকাবে, তার বোনকেও সে ধরতে দিচ্ছে না। তাদের বাবা এই টাকাগুলো এনে তাদের কাছে দিয়েছে। দেখুন সেই টাকাগুলো পেয়ে তারা কত খুশি হয়েছে এবং টাকা দিয়ে কি করতে চায় সেটা তারা দুই ভাই বোনে ঠিক করতেছে। কি করব? দেবা আমাকে? দাও, দাও আমাকে দাও। চলে যাবা? কোথায় চলে যাবা টাকা নিয়ে? আয়ারল্যান্ড চলে যাবা? আয়ারল্যান্ড যাবা? আছে মানুষ, কোন মানুষ আছে আয়ারল্যান্ডে? আয়ারল্যান্ডে কে থাকে?
আদিল ভাইয়া।
রাদিন ভাই থাকে আয়ারল্যান্ডে। তুমি সেইখানে যাবা? ওই।